আমি ধরো সাতক্ষীরাতে আইছি এত দূরই, তা আমার কোনো কথার মধ্যে কোনো বেকায়দা হয়নি আর কি। ভাইয়ের ব্যবহার খুবই ভালো। আমি যে কবার ফোন দিচ্ছি সব কবার রিসিভ করি, যদি রিসিভ করতে না পারি পরে ব্যাক করি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মুক্তি ইঞ্জিনিয়ারিং workshop এর পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে আসছি। তো যে ট্রলিটা আমরা আজকে দেখাতে চলেছি, এই ট্রলিটা আপনার ডেলিভারি দিচ্ছি আমি সাতক্ষীরাতে, যশোর সাতক্ষীরা। তো সাধারণত এই ট্রলিটা ভিডিওতে দেখে অনেকে অন্য এলাকার মানুষরা মনে করতে পারে যে এই ট্রলিটা তো ছোট কেন। তো এই ট্রলিটার মাপ হচ্ছে আপনার 6 ফিট, 6 ফিট বাই আড়ে আপনার আছে 40 ইঞ্চি আছে। তো যে ট্রলিটা যার কাছে মানে যাদেরকে আমি দিচ্ছি, তো তাদের সাথে কিছু আগে কথা বলে নিই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
ভালো।
ভাই আপনি তো এই যে ট্রলিটার যে অর্ডার দিয়ে গিয়েছিলেন, অবশ্যই আপনি তো মনে হয় অনলাইন দেখেই, ভিডিও দেখেই তারপরে তো দেখে আমার ঘরে এসেই তো অর্ডার দিয়ে গিয়েছিলেন।
হ্যাঁ, অনলাইন দেখি, ভিডিও দেখি। হ্যাঁ হ্যাঁ।
তো ট্রলিটা আপনার যেভাবে আপনি মনে মানে বলছিলেন বা আমি যেভাবে আপনার বলছিলাম, মাল মাটি বা সবকিছু মিলিয়ে ওভারঅল আপনার জিনিস তো সব ঠিকঠাক মতোই দিছি না একটু ব্যতিক্রম হয়েছে?
না, আমার এই জিনিসপত্র আমি যেভাবে চাইছিলাম তার চেয়ে আরো ভালো হয়েছে।
তার চেয়ে আরো ভালো হয়েছে।
হ্যাঁ, তারও ভালো হয়েছে, আমার আশা পূরণ হয়েছে আর কি।
যাক আলহামদুলিল্লাহ, যাক যে আমি ভালো আপনার জিনিসটা দিতে পারছি এটাই। তো আপনাদের এই গাড়িটা ছোট হওয়ার কারণটা যদি একটু দর্শকদের বলতেন যে আপনারা ছোট গাড়ি বানাই নিচ্ছেন কি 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 কারণে?
ছোট গাড়ি বানাইছি তোমার আমাদের যশোর সাতক্ষীরা এই এলাকায় সব 6 ফুটের গাড়ি চলে, বালি বতি কিংবা খোয়া বতি আমাদের বড় গাড়িতে দেবে না, তাই এই কারণে হ্যাঁ, ছোট গাড়ি আমাদের এলাকায় এই চলে ছোট গাড়ি 6 ফিট।
দেবে না, যার কারণে আপনার এই ছোট গাড়ি ব্যবহার করছেন। ও আবার সাতক্ষীরা থেকে,
যশোরের শেষ সীমানা।
শেষ সীমানা থেকে এসছে, সাতক্ষীরা থেকে এসছে।
হ্যাঁ
তো যার কারণে মানে আপনাদের বালি মাটি বা অন্যান্য জিনিস মানে বহনের জন্য মানে আপনারা ছোট করেই নেন, তা নাহলে আপনাদের ওই অঞ্চলে আপনার বড় গাড়ি হলে মাল দেবে না।
হ্যাঁ, মাল দেবে না, মাল দেবে না।
ঠিক আছে, যাই হোক তাহলে সমস্যা নেই। যদি কেউ, তো আমি একটা কথাই বলি যে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার যদি যে কোনো মাপের গাড়ি যদি কারোর প্রয়োজন হয়, সে 6 ফিট, 7 ফিট, 8 ফিট, 9 ফিট, যে কোনো মাপের গাড়ি, যে কোনো মডেলের গাড়ি নেওয়ার জন্য অর্ডার করতে পারেন। এবং যদি কেউ মনে করেন যে আমার মুক্তি ইঞ্জিনিয়ারিং workshop এ এসে দেখে শুনে অর্ডার দিয়ে যাবেন, তাও দিয়ে যেতে পারেন। আবার যদি কেউ মনে করেন যে না, আমি অনলাইনে ভিডিও দেখে যে এই মডেলের গাড়িটা দিয়ে নেব, সেই মডেলের গাড়ি আপনি সেভাবে নিতে পারবেন। যে আপনাদের অঞ্চল থেকে যদি কেউ গাড়ি নেওয়ার ইচ্ছা মানে ইচ্ছা করে বা নিতে চায়, তাদের উদ্দেশ্যে যদি আপনি কিছু বলতেন যে আমার কারখানাতে আপনার যে গাড়িটা বায়না দেওয়ার থেকে শুরু করে এবং যে নীতি আসার যে নিয়ে যাবেন, এর ভিতরে যদি আমার ভালো লেগে থাকে তাহলে আপনি দর্শকদের উদ্দেশ্যে যদি বলেন যে আমার এখানে যদি কেউ গাড়ি কিনতে আসে তারা হয়তো মানে ঠকবে কি ঠকবে না।
না, এখানে আমি গাড়ি অর্ডার দিছি, আমার বলেছে 10 দিন পর গাড়ি দেবো। আমি ধরো 30,000 টাকা বায়না দিলাম, দেওয়ার পরে গাড়ি নিতে আইছি, গাড়ি আবার ওই দিনই দিয়ে দিয়েছে, কোনো সমস্যা হয়নি। আলাদা কেউ যদি গাড়ি বানানোর ইচ্ছা থাকে তা বানাতে পারে, কোনো সমস্যা নেই। আমি ধরো সাতক্ষীরাতে আইছি এত দূরই, তা আবার কোনো কথার মধ্যে কোনো বেকায়দা হয়নি আর কি।
যাক, ঠিক আছে,
ভাইয়ের ব্যবহার খুবই ভালো। আমি যে কবার ফোন দিয়েছি একবারও ফোন সব কবার রিসিভ করেছে, যদি রিসিভ করতে না পারি পরে ব্যাক করি। এত সুন্দর ব্যবহারটা দেখা যায় না, খুব ভালো ব্যবহার।
তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
ঠিক আছে,
ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বার দেখে অর্ডার করতে পারেন এবং সরাসরি আমার কারখানাতে এসেও দেখে নিয়ে যেতে পারেন। আর যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, নিয়মিত সব ধরনের কৃষি যন্ত্রপাতি ভিডিও পেতে। তো আমার কারখানার ঠিকানা চুয়াডাঙ্গা জেলা, সরোজগঞ্জ বাজার, হাইওয়ে রোডের সাথেই। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।